The Turkish গাই যিনি এলেন, জাস্ট বাজার করতে আসা শুট করে সিলভার মেডেল নিয়ে চলে গেল। তাহলে সত্যি কি শুটিংয়ে এত চশমা, এত গিয়ার্স এগুলো পরার দরকার পড়ে না? It's so easy.
No, মানে ওইটা ওইটা অফকোর্স ওটা একটু ভাইরাল হয়েছে, বাট কিছুটা মিথ বাস্টার আমি বলবো। It is possible, কেন পিস্তল শুটিংয়ে you don't need special gear, যেরকম দেখা যায় রোবোটিক টাইপের ওই রাইফেল শুটিংয়ে লাগে, ওগুলো লাগে না পিস্তল শুটিংয়ে।
হ্যাঁ,
এক চশমা অনেকে পরে, স্পেশাল চশমা অ্যাঙ্গেলের জন্য, কার কীরকমভাবে অ্যাঙ্গেল মাথাটা থাকে সেটার উপরে। অনেকে এমনি গ্লাসও ইউজ করে, যেমন তুমি আমি পরে আছি, হ্যাঁ, তো সেটাও ব্যবহার করা যায়। ইয়ারিং প্রোটেকশন যেটা থাকে, কেন যেহেতু এয়ার পিস্তলে আওয়াজটা একদম নগণ্য মাত্র, তো অনেকে লাগায় অনেকে লাগায় না ইয়েটা কি বলে ইয়ার ইয়ার প্লাগস, তো সেটাও দরকার পড়ে না। Yusuf Dikeç যার কথা বলা হচ্ছে, উনি বহুদিন শুটিং করছেন, আজকে নয়, উনি খুব সম্ভবত বারো পনেরো বছর আগের থেকেই শুটিং করেন। হ্যাঁ, ভালো শুটার, বাট উনি যেইভাবে মানে ওই ড্রামাটিক ব্যাপারটা হয়ে গেল প্যারিসে, তো হ্যাঁ সব কিছু একদম মানে মিলে গেছে একদম পুরো, সে একটা জেমস বন্ড টাইপের ইয়ে আছে।
ওর his look and all that আর কি।
যেমন তুমি বাজারে কথা বলছি, ইনফ্যাক্ট আমি কমেন্ট্রি করছিলাম প্যারিসের অলিম্পিক্সের অফিসিয়াল, তো ওইখানেও আমি এইটা মেনশন করেছিলাম যে উনি বাজার করতে বেরিয়েছিলেন, দেখলেন অলিম্পিক হচ্ছে, একটু খেলে চলে যাই, একটা সিলভার পেয়ে গেছে, কিন্তু ঠিক আছে দুটো হয়তো শাক আজকে কম কিনলাম, হ্যাঁ একটা মেডেল নিয়ে আসলাম, এরকম একটা মজার ব্যাপার হয়ে গেছিলো। And it was it was viral.